আজ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি হলো। তোমাদের কাছে তিনটি প্রশ্ন থাকলো। প্রথম প্রশ্ন যে পুরো প্যানেল বাতিল হওয়া উচিত কিনা। দ্বিতীয় প্রশ্ন, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না, কিন্তু সেটা প্রমাণিত হলো। তাহলে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না যেহেতু, তাহলে কি পুরো প্যানেল বাতিল হওয়া উচিত, নাকি নতুন করে পরীক্ষা নেওয়া উচিত, পরীক্ষা নিয়ে যোগ্য অযোগ্য বাছাই করা উচিত, নাকি যারা যোগ্য তাদের চাকরিও থাক, আর যারা অযোগ্য তারা আট দশ বছর ধরে চাকরি করছে তারাও তো যোগ্য প্রমাণিত হয়ে গেছে আশা করি, নাকি তাদের চাকরিও থাক। তো অবশ্যই এই যে আমি দুটো তিনটে প্রশ্ন করলাম, এই প্রশ্নের উত্তর তোমরা তোমাদের মতামত থেকে জানাবে যে পুরো প্যানেল বাতিল হওয়া উচিত, নাকি পুরো প্যানেল বাতিল না হয়ে যোগ্য অযোগ্য প্রমাণ করতে পারছে না যেহেতু সেহেতু পুরো প্যানেল ধরে বাতিল করা উচিত, নাকি নতুন করে পরীক্ষা নেওয়া উচিত। তো আজকের যে শুনানিতে প্রধান প্রধান যে বিষয়গুলো হয়েছিল আমি সেগুলো তুলে ধরছি। আইনজীবী মনিন্দর সিং বলেন, এসএসসি বারবার বলছে যে তারা যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারছে না। এসএসসি বোর্ড রাজ্য সরকার রাজ্য সরকার কোনো সদস্য দিতে পারেনি, যোগ্য অযোগ্যদের সংখ্যা কত তাও বলতে পারেনি। তিনি সওয়াল করেন পুরো প্যানেল বাতিল করে ফের নতুন করে পরীক্ষা নেওয়া উচিত। অন্যদিকে সিবিআই আইনজীবী বলেন যে নয়সা আমাদের জানায় যে কোনো ডাটা নেই, কোনো ডাটা টেক সংগ্রহ করতে পারেনি। এটা এটা গেল। তো যে প্রার্থীরা সিলেক্ট হয়নি তাদের পক্ষের আইনজীবী ভিভা ভিভা মাখিজা নিজের সওয়ালে বলেন, চাকরি প্রার্থীরা কত নম্বর পেয়েছেন সেই সংক্রান্ত মেরিট লিস্ট কখনও প্রকাশ করা হয়নি। কলকাতা হাইকোর্টে এই মেরিট লিস্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু তা মানা হয়নি। নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষার পর মেরিট লিস্ট প্রকাশ করতে হয়। কারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেলেন তাদের তালিকা প্রকাশ করতে হয়। মোট শূন্য পদের পদের চার গুণ বেশি প্রার্থীদের প্যানেল তৈরি করতে হয়, কিন্তু এক্ষেত্রে একাধিক অনিয়ম হয়েছে। আইনজীবী ভিভা মাখিজা আরও বলেন যে পঙ্কজ বনশালের ডাটার ভিত্তিতে নতুন মেধা তালিকা তৈরি হোক এবং সাদা ওএমআর যাদের তাদের প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হোক, এই প্রশ্ন করেন। প্রধান বিচারপতি তখন বলেন যে সিবিআই বলছে যে বনশলের ডাটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না যেটা প্রকৃত ডাটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই, আমরা পঙ্কজ বনশলের ডেটাকে সন্দেহ করছি। এটা কিন্তু বিচারপতি বলেছেন। এছাড়াও সিবিআইয়ের আইনজীবী যেটা বলেছেন সেটা তোমরা শুনলে। এছাড়াও নয়শার কথাও তোমাদের বলা হলো। তো এবার আমি যেটা বলছিলাম যে তোমাদের কাছে প্রশ্ন থাকলো যে যারা সাদা ওএমআর শুধুমাত্র দিয়েছে তাদেরটা বাদ দেওয়া উচিত, নাকি পুরো প্যানেল ধরে বাদ দেওয়া উচিত, না যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না। এখন কী জাজমেন্ট আসবে তোমাদের বলে মনে হয়? জাজমেন্ট চলে আসবে মে মে থেকে জুনের মধ্যে, আমরা কাল পরশু মধ্যে জানতে পারবো জাজমেন্ট কবে আসবে। এবং একটা ভয়ঙ্কর কিন্তু ঐতিহাসিক ঘটনা ঘটতে ঘটতে চলেছে।